হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলেই সুস্থ এবং ভালো আছো। আমি সোমা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, আমরা অটো করে কিন্তু চলে এসেছিলাম পেট্রোল পাম্পে, আর কারণ আমরা অটোতে করে চলে এসেছিলাম বিয়ে বাড়িতে, সেই কারণে একটু গাড়িটাতে হয়তো তেল ছিল না, তো সেই কারণে পেট্রোল পাম্প চলে গেছিলাম। তারপরে দেখো সোজা চলে এসেছিলাম বিয়ে বাড়ি। তো আজকে কিন্তু এই ব্লগটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমাদের লাস্ট বিয়ে বাড়ির নিমন্ত্রণ ছিল, মানে খুব একটা নিমন্ত্রণ ছিল না, দুটো ছিল, আগে একটা শেয়ার করেছি আর এটা লাস্ট। তো দেখো প্রথমেই বিয়ে বাড়িতে এসে কিন্তু এই যে আমরা ছাদের ওপরে চলে এসেছিলাম একদম। আর এই ছাদে ওদের একটা মানে যাদের বিয়ে বাড়িতে এসেছি আমরা, তো ওদের একটা বিয়ে ছাদে মানে শিব মন্দির হয়েছে, মানে শিব ঠাকুর নাকি উঠেছিল, তো ওটাকে মন্দির বানানো হয়েছে বলেই শুনেছি। তো দেখো ওটাই তোমাদের একটু শেয়ার করলাম। গেটটা যেহেতু বন্ধ ছিল তো সেই কারণে দেখো একদম মানে ওই যে গেটের বাইরে থেকেই একটু ফোনটা মানে ক্যামেরাটা ভেতরে নিয়ে নিয়েছিলাম, তো ওরই মধ্যে একটু দেখানোর চেষ্টা করলাম। দেখো সাথে আমার দিদির মেয়েটা ছিল। আর দেখো এখনও কিন্তু মানে ব্রাইডকে এখানে আনেনি, তো এখানটা সাজানো ছিল, তো ওখানে একটু আমরা ভিডিও করার জন্য চলে এসেছিলাম, আমি আর আমার দিদির দুটো মেয়ে ছিল। তো দেখো এখনও কিন্তু এখানে কেউ সেরকম এসে পৌঁছায়নি, তো একটু ফাঁকাই ছিল, তারই মধ্যে একটু রিলস বানিয়ে নেওয়ার জন্য চলে এসেছিলাম, তো ওটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে দেখো আমার দিদির মেয়েটা, আর এই যে দেখো সিদ্ধার্থ এখানে খেলা করছিল। আর তারপরে এই যে মা এলো, একে একে সব আসছিলো, মাকে একটু ছবি তুলে দিচ্ছিলাম। আর এই যে সিদ্ধার্থ দেখো দুষ্টুমি করছিল, কিছুতেই কিন্তু ছবি তুলতে চাইছিল না, তো ও ছবি তুলতে বললেই দুষ্টুমি করে, মানে এখন তো ও বড় হচ্ছে, একটু একটু বুঝতে শিখছে, তো সেই কারণে। আর এই যে দেখো একদম ছাদে চলে এসেছিলাম, ছাদটা কিন্তু ফাঁকা ছিল, শুধু এই কয়েকটা লাইট দেওয়া ছিল। আরও একবার মন্দিরটা তোমাদের দেখিয়ে দিই দেখো ভালো করে, তখন কিন্তু অন্ধকার ছিল আর দু একজন উঠছিল মন্দিরে, তো সেই কারণে ভালো করে দেখানো হয়নি। তো দেখো আমি আর একবার এই লাইটের মধ্যে এনে দেখালাম, দেখো বুঝতে পারো কি না একটু, ওই যে শিবলিঙ্গটা আছে ওখানটাতে। আর খুব সুন্দরভাবে মানে এক সাইডে মন্দিরটা একদম ওপরে, খুব সুন্দর ঠাকুর মন্দির না একটা আলাদা হওয়া খুবই প্রয়োজন, আর খুবই ভালোও লাগে, নিজেও কেউ পুজো করে শান্তি বেশ একটা মেলে। কিন্তু আমার ঠাকুর ঘরটা তোমাদের অবশ্যই দেখিয়েছি, হয়তো এক দেখেছো তোমরা। তো আমার একটা রুমের মধ্যেই তাকের মধ্যেই ঠাকুরগুলো রাখা আছে, তো পরবর্তীকালে দেখি যদি কোনোদিনও হয় একটা ঠাকুর ঘর অবশ্যই বানানো হবে। তো তারপরে দেখো এখানে চলে এসেছিলাম একটু ফুচকা খাওয়ার জন্য। আর আমাকে ফুচকা খেতে দেখে তো অনেকেই বলছিল এই তুই ফুচকা খাচ্ছিস, মানে কি বলবো, ফুচকা খেতে গেলেই এখন আমাকে লজ্জা লাগে, মানে সবাই একটু একটু মজা করে।
তো কি বলবো, এই যে দেখো একটা একটা করে ফুচকা খেয়ে নিয়েছিলাম। আর এখানে একটা পাশে ভাই ছিল, আর আমার দিদির মেয়েটা কিন্তু ক্যামেরা করে দিচ্ছিল। তো আর আমি হাসছিলাম, হেসে ফেলছিলাম, কি করব। বেশি খাইনি, ওই পাঁচ থেকে ছটা মতন খেয়েছি, আর তারপরে আর কিন্তু খাইনি। আর আমার বাবু কিন্তু কিছুক্ষণ পর পর এসেই শুধু বলছিল মানে ফুচকা খাবো ফুচকা খাবো। বাড়িতে খাই না, কিন্তু ওখানে কিছুক্ষণ পর পর বলছিল ফুচকা খাবো ফুচকা খাবো। তার জন্য ওর কাছে আমি মানে হয়তো দু থেকে তিনবার গিয়েছি শুকনো ফুচকা আনার জন্য। তো দেখো এই যে আমাদের ব্রাইড ছিল আজকের, ওই যে, আর এই যে এখানে সবাই আস্তে আস্তে বসেছিল, আবার এসছিলাম। তো তারপরে দেখো আমরা নিচে চলে এসেছিলাম, ওপরে ছিলাম, কিন্তু ডাকতে চলে এসেছিলো যে বরকে একটু মেকআপ করে দিতে হবে। আর আমার এই সব ব্যাপারে একদমই কোনো আইডিয়া নেই, একদমই কোনো আইডিয়া নেই যে কীভাবে মেকআপ করব। তো তারই মধ্যেই আমি যেমনভাবে মেকআপ করি, ওই সামান্য একটু লিকুইড মেকআপ নিয়ে নিয়ে মুখটাকে মানে একটু ম্যাসাজ করে দিয়েছিলাম। তারপরে একটু ফেস পাউডার দিয়ে ওই হালকা মানে <laughs> ইয়ে করে দিয়েছিলাম। তো এভাবেই হয়ে গেছিলো মেকআপ। আর দেখো সাইডে ওই যে মানে ভাইয়ের বন্ধুগুলো সব ছিল, ওরা হাসাহাসি করছিল যে কীভাবে মেকআপ করব। আর যাকে মেকআপ করছিলাম সে আমার সম্পর্কে বোধহয় দেওর হচ্ছে, আমার ঠিক অতটা সম্পর্কটা জানা নেই। তো বলছে যে বিয়ে করতে গেলে এত কিছু করতে হয় জানলে হয়তো বিয়েই করতাম না। আর ওই যে দেখো সিদ্ধার্থ ওখানে এসেও দুষ্টুমি আরম্ভ করে দিয়েছে খাটের ওপর চেপে। ওই যে সব মানে ওই যে হাতে আমার সিঙ্গার টিপটা ছিল, ওটা মানে ও নেবে। তো ওটা আমি পড়ানোর জন্যই ভাবছিলাম যে কীভাবে পড়াবো। তো তা করতে করতে একজন বললো যে এখন তো বিয়ে সেই দশটা লগ্নে, আর তখন বাজছিল ওই সাড়ে আটটা মতন। তো বললো এখন আমাকে ওটা পড়াতে হবে না, যখন ওই বিয়ের সময় হবে তখন তখন পড়াবো। তো তা করতে করতে এই যে এই আরেকটা মেয়েকে দেখতে পাচ্ছ, ওই মেয়েটা চলে এসেছিলো, বললো না না এখনই পড়িয়ে দিই। তো একটা কথা বলি, এই যে মেয়েটা এখন ওকে সিঙ্গার টিপ মানে মানে পড়াচ্ছে টিপটা, ওটা কিন্তু এই বাড়ির আরেকটা বউ হবে, মানে এটা বড় দাদা আর এটা কিন্তু ওর ভাইয়ের বউ, মানে এখনও হয়নি, হবে এইটা যে এখন ওকে টিপটা পরিয়ে দিচ্ছে। মানে ওদের একসাথে বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু দুটো ভাইয়েরই কিন্তু হয়নি, মানে একে একে বলছে পর একে একে দেবে না, মানে একটু কয়েক দু মাস পর পর দেবে। তো এইটা এই মাসে হলো, আর ওটা হয়তো মাঘ ফাল্গুন মাসে দেবে, এরকম একটা ব্যাপার। কারণ যেহেতু বড় ভাইয়ের বিয়ে না হলে ছোটো ভাইয়ের বিয়ে হবে না, তো সেই কারণেই আগে বড় ভাইয়ের বিয়ে দিয়ে দেওয়া হচ্ছে। তো তার দু মাস পরে ছোটো ভাইয়ের বিয়ে দেওয়া হবে। তো দেখো এই আগের ব্রাইডকে কিন্তু দেখালাম, আর এটা কিন্তু এখনও মানে হয়নি, এ হবে, এর ভাইয়ের বউ হবে। তো এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। আর তারপরে এখনও কিন্তু আমাদের খাওয়া দাওয়া কিছুই হয়নি। আর আমরা যেহেতু এসেছি অটো করে, আর অনেকটা দূরের রাস্তা, এটা কি গ্রাম বলছে বেশ কবিলপুর না কি একটা নাম, আমার I think মনে পড়ছে না নামটা। আর হাই রোড হয়ে এসেছি, প্রচুর ঠান্ডা এই ঠান্ডাতে বলো। আর দেখো এই যে তার জন্য আমাদের বাড়িও ফিরতে হবে, সেজন্য কিন্তু আমরা একদম প্রথম ব্যাচে বসে গেছিলাম খাওয়ার জন্য। আর সিদ্ধার্থ দেখো ওখানে বসে পড়েছিল, একদিকে ভাই আর এদিকে মামা, মামারা আসেনি সরি, এখানে বাবা আর মা আর আমার দিদির দুটো মেয়ে এসেছিলো মানে, আর সিদ্ধার্থর পাপা এসেছিলো। আর সিদ্ধার্থ পাপা এখনও খায়নি, আর আমরা কিন্তু খেতে বসে গেছিলাম, কারণ ওই যে বললাম অনেকটা দূরের রাস্তায় যেতে হবে, তো সেই কারণে। আর যাওয়ার সময় বন্ধুরা আমি কিন্তু ভিডিওটা করতে পারিনি, প্রচুর পরিমাণে কুয়াশা ছিল, মানে রাস্তা তো দেখাই যাচ্ছিল না, এত কুয়াশা, এত অন্ধকার। আর যেহেতু হাই রোডের মধ্যে দিয়ে রাস্তাটা ছিল, তো সে কারণে ভিডিও করা একটু রিস্কি ছিল, তো সে কারণেই সবাই বকাবকি করছিলো, এই জন্য ফোনটা কিন্তু ব্যাগের ভেতরে ভরা ছিল, তো সেই কারণে আমি ভিডিও করতে পারিনি। তো দেখো এখানে খাওয়া দাওয়া কিন্তু শেষ হয়ে গেছিলো, অনেক কিছুই ছিল মেনুতে, কিন্তু সেরকম কিছু তোলা হয়নি তাড়াতাড়ির মধ্যে। তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছিলো, একটু বাইরে বসে রেস্ট নিচ্ছিলাম। আর সিদ্ধার্থ দেখো ওখানে একটু ড্যান্স করছিল ওর দিদির সাথে। আর এই যে দেখো এই ঠাকুমাগুলো চিনি না, কিন্তু কি সুন্দর নাচ করছিল, তো ওদেরকেও একটু ক্যামেরার মধ্যে বন্দি করে নিলাম। কি করব, বসেছিলাম। তো ফাইনালি কিন্তু বাড়ি চলে এসেছি বন্ধুরা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, বেশি দূর বাড়ালাম না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর দেখো সিদ্ধার্থ কিন্তু গাড়ির মধ্যেই ঘুমিয়ে গেছিলো, অনেকটা রাস্তা তো সেই কারণে। তো সবাইকে টাটা।